আমরা তো কতই স্লোগান দেই, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির স্লোগান দেই, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির স্লোগান দেই, মুসলমানি বান্দা উসমানী হারুনি রহমাতুল্লাহ আলাইহির স্লোগান দেই, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির স্লোগান দেই। কিন্তু এই সমস্ত বুজুর্গানে দিনদের আমলের মতো জিন্দেগি আমরা করতে চাই না, শুধু স্লোগানেই শেষ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা দিলেন, চার গুণওয়ালা মানুষ যদি পাও আমাকে জানাজা দিয়ে কবরে দাফন করবে, আর যদি না পাও বিনা জানাজায় আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে দাফন করে দিবে। খাদেমের মধ্যে টেনশন চলে আসলো, হুজুর আমাকে কেমন ওসিয়ত করলেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল করলেন। গোসলের সব ধরনের আঞ্জাম শেষ, লাশ নিয়ে মাঠের মধ্যে চলে যায়। লক্ষ লক্ষ মানুষ তার জানাজার সামনে চলে আসে, সবাই কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যায়, নিস্তব্ধ নীরবতা অবলম্বন করতেছে। হঠাৎ করে খাদেম লাশের সামনে এসে ঘোষণা করলেন, হুজুর মৃত্যুর পূর্বে আমাকে ওসিয়ত করে গিয়েছেন, চার গুণওয়ালা মানুষ যদি পাও তার মাধ্যমে জানাজা দিবে, যদি চার গুণওয়ালা মানুষ না পাও বিনা জানাজায় আমাকে দাফন করে দিবে। এবার খাদেম লাশকে সামনে রেখে লক্ষ লক্ষ মানুষকে সামনে রেখে ঘোষণা করলেন চারটা গুণ। গুণ কয়টা? সবাই বলে চারটা গুণ। এক নাম্বার গুণ হলো ওই বান্দায় জানাজার ইমামতি করবে যেই বান্দা বালেগ হওয়ার পর থেকে কোনোদিন তার নামাজের তাকবীরুল্লাহ ছোটে নাই।
কি ছোটে নাই? জামাত তো দূরের কথা, তাকবীরুল্লাহ ইমাম সাহেব একামত দেয় না, কথা বলেন না কেন? ইমাম সাহেব যে এই যে তাকবীর দেয় আল্লাহু আকবার, এই তাকবীরুল্লাহ যার কোনোদিন ছোটে নাই। এক নাম্বার গুণ হলো যেই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে কোনোদিন তাকবীরুল্লাহ ছোটে নাই। নাম্বার দুই, যেই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে জীবনে কখনো কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে যায় নাই। কোন নামাজ? বালেগ হওয়ার পর থেকে জীবনে কখনো কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে যায় নাই। নাম্বার তিন, যেই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে আসরের নামাজের আগে অতিরিক্ত চার রাকাত সুন্নতে জায়েদা আছে, এই আসরের ফরজ নামাজের আগের চার রাকাত সুন্নতে জায়েদা নামাজ জীবনে যার কোনোদিন ছুটে যায় নাই। নাম্বার চার, যেই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে বেগানা নারীদের দিকে বদ নজরে, গুনার নজরে জীবনে কখনো কোনোদিন তাকায় নাই। এই যে চারটা শর্ত, ছোট ছোট নাকি বড় বড়? কথা বলে। এক নাম্বার, জীবনে কখনো বালেগ হওয়ার পর থেকে তাকবীরুল্লাহ ছুটে যায় নাই। নাম্বার দুই, বালেগ হওয়ার পর থেকে জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ ছুটে যায় নাই। নাম্বার তিন, বালেগ হওয়ার পর থেকে আসরের ফরজ নামাজের পূর্বে অতিরিক্ত চার রাকাত সুন্নাত আছে, এই সুন্নাত নামাজ ছুটে যায় নাই। নাম্বার চার, বালেগ হওয়ার পর থেকে বেগানা নারীর দিকে গুনার নজরে কখনো তাকায় নাই। যার মধ্যে এই চারটা গুণ আছে, ওই ব্যক্তি এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা পড়াইবেন। এই চার গুণওয়ালা মানুষ যদি এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে না থাকে, তাহলে আজকে এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহিকে বিনা জানাজায় দাফন করে দেওয়া হবে। মুসলমানি বান্দা, লক্ষ লক্ষ মানুষ কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, হতভম্ব হয়ে দাঁড়িয়ে যায়। পিছন দিক থেকে আল্লাহর এক বান্দা চিৎকার করে কান্না করতেছে, রুমাল দিয়ে কাপড় দিয়ে মাথাটা ঢেকে চিৎকার করে কান্না করতেছে আর বলে, আমাকে জায়গা করে দাও রে মুমিন, আমাকে জায়গা করে দাও। লক্ষ লক্ষ মানুষ জায়গা করে দিচ্ছে আর সামনের দিকে যায়। সামনের দিকে গিয়ে লাশের সামনে গিয়ে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তার চেহারা থেকে কাপড়ের কাপড় সরাইয়া চিৎকার বল করে বলতেছে, ও কুতুবউদ্দিন, তুমি তো চলে গিয়েছো, তুমি তো সফল, তুমি তো সফল, কিন্তু তুমি তো এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলে, আমাকে তো তুমি বিপদের মধ্যে ফেলে গেলে, আমাকে তো তুমি বিপদের মধ্যে রেখে চলে গেলে রে কুতুবউদ্দিন। জানাজার নামাজের ইমামতি হয়ে গেল, দাফন করা হলো রে মুসলমান। এই যে জানাজার ইমামতি করেছিলেন সে আর পৃথিবীর কেহ নয়, সে হলো ওই জামানার বাদশাহ, ওই জামানার বাদশাহ শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি। মুসলমানি বান্দা, কথাগুলো দিল দিয়ে শোনার নবী একজন দেশের বাদশাহ হওয়ার পর, প্রেসিডেন্ট হওয়ার পর, শাসক হওয়ার পর কত বড় আল্লাহর ওলি ছিলেন। জীবনে কোনোদিন তাকবীরুল্লাহ ছোটে নাই, জীবনে তাহাজ্জুদ ছোটে নাই, জীবনে আসরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নতে জায়দাও ছোটে, জায়দা এটাও ছোটে নাই, জীবনে কখনো কোনো বেগানার নারীর দিকেও তাকায় নাই। তাহলে চিন্তা করে দেখুন, নবীর আদর্শওয়ালা একজন শাসক ছিলেন, তিনি হলেন শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি। সেই জন্য মুসলমান, নেক আমল দিয়ে জীবনটাকে গড়াও রে মুমিন। যারাই নেক আমল দিয়ে জীবনটাকে সাজিয়েছে তারাই হলো ধন্য। যেইভাবে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি ছিলেন, তেমনি ভাবে শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি ছিলেন। ওলিরা ওলি চেনে, চোরেরা চোরকে চেনে।
কথা বলেন ঠিক কি? অলিরা অলিকে চেনে, আর চোরেরা, কথা বলেন না কেন? এই মহল্লায় যারা গাঁজা খায় ও আর এক গাঁজা খোরকে চেনে। সত্য নাকি মিথ্যা বলছে? এই মহল্লায় যারা চুরি করে সে আর এক চোরকে চেনে। সত্য নাকি মিথ্যা বলছে? সেই জন্য আসুন, শাবান মাস নেক আমলের মাস। আল্লাহর নবীও চেষ্টা করেছেন, আমল করেছেন। শাবান মাসটা এমন করে কাটাইয়া দেই যেন আমার আমলরত অবস্থায় ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট করে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেক আমল করতেছে, এমন অবস্থায় ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট করবে। মুসলমান, ওই জায়গার মধ্যে যদি আমি হই, আমল করতেছি, ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট করতেছে, জনাব আলী মসজিদের ইমাম সাহেব নেক আমল করতেছে, ওই জায়গার মধ্যে যদি আপনি হন, তাহলে আপনার মতো আমার মতো ধন্য আর সফল কেউ হতে পারে না, ঠিক কি না? আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই শাবান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।